PRK গুন্ডাদের হাত থেকে আখি পালাতে গিয়ে রাস্তার মধ্যে ঝিলিকের মুখোমুখি হয় আর ঝিলিক ও আখি দুজনে মিলেই প্রত্যেকটা গুন্ডাকে শায়েস্তা করে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। আখি PRK গুন্ডাদের হাত থেকে পালিয়েছে এটা PRK জানা মাত্রই গুন্ডাদের বলে ওঠে, তোরা যদি আখিকে ধরতে না পারিস তাহলে তোদের আজ শেষ দিন। তখন গুন্ডারাও আখির পেছনে পেছনে তাকে ধরার জন্য দৌড়াতে থাকে। এদিকে বাইক নিয়ে ঝিলিকও রাস্তায় রাস্তায় আখিকে খুঁজতে থাকে আর আখিও তখন সেই গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে ঝিলিকের গাড়ির সামনে এসে পড়ে আর ঝিলিক আখিকে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সেখানে PRKও গাড়ি নিয়ে চলে আসে আর গুন্ডাদের বলে ওঠে, এই দুজনকে শেষ করে ফেল। গুন্ডাগুলো আখি ও ঝিলিককে শেষ করতে এলে আখি ও ঝিলিক দুজনে মিলে প্রত্যেকটা গুন্ডাকে শায়েস্তা করে আর সেটা দেখে PRK রেগে এক দৃষ্টিতে ঝিলিক ও আখির দিকে তাকিয়ে থাকে। এরপর PRK নিজের বন্দুকটা বের করে আখির দিকে তাক করে ঝিলিককে বলে ওঠে, আর কিছু করার চেষ্টা করলে আখির মাথার খুলি আমি উড়িয়ে দেব। আর তখনই সেখানে গৌরব এসে PRK মাথায় বন্দুক ঠেকায় আর বলে ওঠে, তুমি যদি এটা করো তাহলে তুমিও বেঁচে থাকবে না। তখন PRK ভয় পেয়ে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।